বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমাদের মাননীয় বাণিজ্য উপদেষ্টা যে দামটা নির্ধারণ করে দিছে, ঢাকা চামড়া 60 হইতে 65 টাকা স্কোয়ার ফিট এবং প্রতি পিস 1350 টাকা। ঢাকার বাইরে 55 হইতে 60 টাকা স্কোয়ার ফিট, ঢাকার বাইরে প্রতি পিস 1150 টাকা। এটা লবণযুক্ত। কিন্তু এখানে একটা সমস্যা হলো, চামড়া খরিদ করে এটা সরকারে করে না, চামড়াগুলো খরিদ করে আপনার ট্যানারির মালিক। ওইখানে যদি ট্যানারি অ্যাসোসিয়েশনের ট্যানারি মালিকদের ডাকি একসাথে বসে যদি চামড়ার দামটা নির্ধারণ করে দিলে, তাহলে নির্ধারণ করার পর ট্যানারি মালিকদের অ্যাসোসিয়েশনের মাধ্যমে যদি দামটা নির্ধারণ করতো 55 থেকে 60 টাকা আমরা লবণযুক্ত কিনবো এবং 1150 টাকা কিনবো, তাহলে আমরা যে এই 7-8 বছর পর্যন্ত এই পর্যন্ত এই দামটা নির্ধারণ করে ওই দামে ওরা চামড়াগুলো খরচ করে না ট্যানারি মালিকেরা। এখানে বলো 55 হইতে 60 টাকা, যখন আমরা চামড়াগুলো সুষ্ঠুভাবে সংরক্ষণ করে রাখি, কোরবানি 1 মাস 1.5 মাস পরে আসি, আমাদেরকে দাম দেয় 28 টাকা, 30 টাকা, 32 টাকা, লাস্ট 35 টাকা। আবার ওখানে 20 হইতে 25% চামড়া বাদ দেয়। বাদ দেওয়ার কারণে আমরা এক একজনের 200-300 টাকা লোকসান করি। করতে করতে আমরা 112 জন সদস্য ছিলাম, এই পর্যন্ত সবাই দলীয় হইতে হইতে মাত্র 30 জন 40 জন চলে যাচ্ছে। এই জন্য বলতেছি যে ওই আমরা ওইভাবে চামড়াগুলো করেছি, আমরা কিন্তু কাঁচা খরচ করি, ওই আমাদের কাঁচা খরচা আছে, কাঁচা খরচা মানে 500 টাকার উপরে আছে, কেমন আছে একটা চামড়ায় 10 কেজি লবণ লাগলে বর্তমানে 850 দিতে হইতে 170 কেজি ব্যস্ত 850, 120 টাকা লাগে। লেজ কান এবং চামড়া মাখা লাগে 100 টাকা, 220 টাকা। এই যে ফ্যান্ডল ম্যান্ডল এবার আবার তার ওইখানে 10-15 টাকা, 235 টাকা। আমরা যখন টাকা করে মাল আসি ওইখানে আছে 20 টাকা, 255 টাকা। যখন আমরা বেচার উপরে গাড়ি ভাঙি ভাঙি রাখি ওই সময় আছে 15 টাকা, 270 টাকা। যখন আমরা ঢাকার উদ্দেশ্যে মাল বিক্রি করার জন্য ট্রাকে তুলি ওইখানে আছে 10 টাকা, 280 টাকা। ঢাকার ট্রাকওয়ালা 30 টাকা, 310 টাকা। যখন আড়ত নিই লাগলে 40 টাকা, তোলে 350 টাকা। যখন আমরা চামড়াগুলো বিক্রি করি তখন থানার মালিকেরা 20 হয়েছে তো 25% বাদ দেয়, আমাদের 4 ভাগের 1 ভাগ দেয়। দিলে ওই সময় আমাদের আরো 150 টাকা কমে যায়, 510 টাকা আমাদের একটা চামড়া খরচ হয়ে যায়। কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে দামটা দেয় কিন্তু ট্যানারি মালিক সেই দামটা দেয় না। আমি বাণিজ্য মন্ত্রণালয়কে অনুরোধ করবো, বাণিজ্য উপদেষ্টাকে, যেন ওনারা যে দামটা দিছে ট্যানারি মালিকেরাও আমাদের কাছ থেকে সেই দামে কিনে, না হলে আমরা আবার আগের মতন 7-8 বছর বছর যেভাবে লোকসান খাইতেছি এইবারে ঠিক তদ্রুপ লোকসান খাইয়ে আমরা দলীয় হয়ে যাবে, পথে বসে যাবে। চামড়া ব্যবসা সব গরিব মানুষ ফকির হয়ে গেছে, চামড়া ব্যবসাদের কাছে কোনো টাকা পয়সা নাই। আর আমাদের বাণিজ্য উপদেষ্টা যাবে একটা ট্যানারি আছে যশোরে।